তোমার টাকা নেই, তাই সমাজে তোমার সম্মান নেই। হ্যাঁ, শুনতে কষ্ট লাগতে পারে, কিন্তু বাস্তবতা এটাই। সমাজ তোমার ব্যক্তিত্ব, তোমার শিক্ষা, তোমার আদর্শ, এসবের কোনো মূল্য দেয় না যদি তোমার ব্যাংক ব্যালেন্স না থাকে। যতই ভালো মানুষ হও, যতই সততার গল্প শোনাও, তোমার পকেট খালি থাকলে কেউ তোমার কথা শুনবে না। তোমার আসল সৌন্দর্য হলো তোমার ইনকাম। তুমি হয়তো দেখতে সুদর্শন, তোমার চেহারায় আকর্ষণ আছে, কিন্তু সমাজ কি সেটা দেখবে? না। তোমার পকেটে টাকা না থাকলে তোমার রূপও ম্লান হয়ে যাবে। একসময় যে বন্ধুরা তোমার প্রশংসায় পঞ্চমুখ ছিল, তারা একে একে দূরে সরে যাবে। ভালো পোশাক, দামি পারফিউম, গাড়ি, এসবের সৌন্দর্যই আসল সৌন্দর্য, কারণ মানুষ এখন প্যাকেজিং দেখে। তোমার শিক্ষার কোনো মূল্যই নাই, কারণ ডিগ্রি নয়, টাকার অঙ্কই বড়। তুমি হয়তো অনেক উচ্চ শিক্ষিত, একাধিক ডিগ্রি তোমার গলায় ঝুলছে, কিন্তু চাকরি নেই, ইনকাম কম, তাহলে সমাজ তোমাকে ব্যর্থ বলবে। অথচ তোমার পাশের লোকটি হয়তো কম শিক্ষিত, কিন্তু তার আয় ভালো, সমাজ তাকেই সফল বলবে। শিক্ষা এখন মূল্যহীন। আসল কথা হলো তুমি কত টাকা ইনকাম করো। তুমি হয়তো বিশুদ্ধ প্রেমিক, হৃদয় দিয়ে কাউকে ভালোবাসো, কিন্তু তোমার আর্থিক অবস্থার কারণে যদি তুমি তাকে সুখী রাখতে না পারো, তাহলে সে কি তোমার সঙ্গে থাকবে? না। তার পরিবার, সমাজ তাকে টেনে নিয়ে যাবে এমন কারো কাছে যার ইনকাম বেশি। বাস্তবে ভালোবাসা নয়, টাকাই এখন সম্পর্কের প্রধান ফ্যাক্টর। জীবনে কিছু মানুষকে তোমার পাশে পাবে শুধু তখনই যখন তোমার পকেট ভারী থাকবে। তুমি যদি গন্ধহীন ফুল হও, তাতে কিছু যায় আসে না, কিন্তু যদি তোমার পকেট ভর্তি টাকা থাকে, তাহলে অনেক ভ্রমর তোমার চারপাশে ঘুরবে। তারা তোমাকে সম্মান করবে, প্রশংসা করবে, তোমার বন্ধুত্ব চাইবে। কিন্তু সত্যিকারের সম্পর্ক কটা থাকবে? তুমি ভালো মানুষ, রুচিশীল, শিক্ষিত, এগুলো কোনো ফ্যাক্টর নয়। তোমার মাসিক আয় কত, ব্যাংক ব্যালেন্স কেমন, বাড়ি গাড়ি আছে কিনা, এসব দেখে ঠিক হবে তুমি কেমন জীবনসঙ্গী পাবে। টাকার পরিমাণ অনুযায়ী তোমার সম্পর্কের মান নির্ধারিত হবে। তুমি বাবা মা হয়ে সন্তানের জন্য সর্বোচ্চ চেষ্টা করছো, কিন্তু ইনকাম কম, তাহলে সমাজ তোমার সন্তানকেও বিচার করবে। ভালো স্কুল, ভালো পোশাক, ভালো সুযোগ, সব কিছুর জন্য টাকা লাগে। তাই তুমি যতই ভালো বাবা হও, সমাজের চোখে ভালো হতে হলে তোমার টাকা থাকতেই হবে। শুধু বেঁচে থাকতে নয়, মৃত্যুর পরও তোমার টাকার হিসাব করা হবে। যদি তুমি ভালো টাকা রেখে যাও, তাহলে তোমার উত্তরসূরিরা তোমার প্রশংসা করবে, আর যদি টাকা না রেখে যাও, তাহলে তারা হয়তো তোমাকে দোষারোপ করবে, এমনকি গালমন্দও দিতে পারে। তুমি পুরুষ, তাই তোমাকে টাকা জোগাড় করতেই হবে। সমাজের চোখে তুমি মানুষ নও, তুমি একটা টাকা উৎপাদনের মেশিন। তোমার অনুভূতি, কষ্ট, হতাশা, ক্লান্তি, এসবের কোনো মূল্য নাই। শুধু টাকা উপার্জন করতে পারলেই তুমি পুরুষ, আর না পারলে তুমি ব্যর্থ, তুমি কাপুরুষ।